সারাদিনে শুধু খাই খাই, মনে হয় কি যে ইফতারিতে মনে হয় আজকে রাজ্যের জিনিস খেয়ে ফেলবো, কিন্তু ইফতারির সময় এক গ্লাস পানি খেয়ে মনে হয় শরীর পুরাই এলিয়ে গিয়েছে। Welcome to Faria's family blog. আসসালামু আলাইকুম সবাইকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আন্দাজ করতেই পাচ্ছেন আজকে আমি কি বানাবো। আজকে আমি হালিম বানাবো, তাই কয়েক টুকরা মাংস নিয়ে নিলাম। আর আমি মাংসগুলো সবসময় মানে একটু ছোট ছোট পিস করেই হালিম রান্নাতে দিতে পছন্দ করি, যাতে মানে ছোট একটা পিসই মুখের ভিতরে পড়লে পারে যেন ভালো লাগে। তো সেজন্য আমি প্রথমে পেঁয়াজ দিচ্ছি তেলে। মাংসটা আগে রান্না করে নিব। মাংসটা কিছুটা রান্না করে মানে সিদ্ধ করে নিব, তারপরে আমি হচ্ছে হালিমের ডালটা দিব। তো সেজন্য আমি মাংস রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আমি আমাদের তিনজনের জন্য হালিম রান্না করতেছি। খুব বেশি রান্না করলে আসলে রোজার সময় নষ্ট হয়, আর বারবার জাল দিয়ে খাওয়ার থেকে আমার মনে হয় ইনস্ট্যান্ট রান্না করলে সেই জিনিসটা বেশি ভালো লাগে। আর রোজা থেকে আপনার বারবার কোনো খাবার জাল দিয়ে খাওয়ার থেকে হচ্ছে রেডিমেড রান্না করে খাওয়াটা মনে হয় স্বাস্থ্যকর। তো এই তো আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছুই ছিল। ইফতারিতে হালিম অনেকেরই কিন্তু খুব পছন্দ, আমারও খুব পছন্দ, তারপরে ফারুর বাবারও পছন্দ, ফারুরও পছন্দ। তো ফারুর বাবা তো হচ্ছে তার অফিস চলতেছে, আর সে ইদানিং মানে বাসায় ইফতারি করতে পারে না, সে অফিসে ইফতারি করে। এই জন্য হচ্ছে আমি আর ফারুই বেশিরভাগ বাসায় থাকি, আর আমাদের দুইজনেরই বেশিরভাগ একসাথে ইফতারি করা হয়। হ্যাঁ, ফারুর বাবার সাথে ইফতারি করা হয়নি বললেই চলে। এবার রোজার ভেতরে সে মনে হয় একদিন কি দুই দিন তার সাথে ইফতারি করা হয়েছে, তাছাড়া ইফতারি করা হয়নি। হ্যাঁ, কিন্তু সে ইফতারির পরে এসে ঠিকই খাবে। তো এই তো আমার হচ্ছে হালিম মিক্সটা নিয়ে এসে হাজির। এখন হচ্ছে আমি এই হালিম মিক্সের ভেতরে যে মশলাটা থাকে সেটা এই মাংসে দিয়ে দিলাম। সেজন্য আপনাকে কিন্তু একটু পরিমিত পরিমাণে মশলাটা, আপনার নিজের যে বাটা মশলাটা বা হচ্ছে এক্সট্রা যে মশলাগুলো আপনি দিবেন সেটা একটু পরিমিত পরিমাণে দিবেন। যেহেতু এর সাথে হালিম মিক্সের সাথে একটা মশলা থাকে, ওটা আবার এটাতে অ্যাড করা লাগে, এই জন্য হচ্ছে একটু অল্প পরিমাণে দিতে হবে। আমি আবার একটু পেঁয়াজ ভাজিও দিয়ে দিলাম। এতে বেরেস্তা করে রেখেছি, যেটা হালিমটা পরিবেশনের সময় আর কি ইয়ে করব। এখানে পানি ফুটিয়ে নিয়েছি, সে ফুটানো গরম পানিতে আমি হচ্ছে ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা কিন্তু খুব পাতলাভাবে মেশাতে হবে, কারণ হচ্ছে দলা পেকে গেলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে না। সেজন্য ভালোভাবে এটা পানির সাথে ডালটা ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে।
আপনারা কে কে হালিম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিছুদিন যাবৎ হচ্ছে অসুস্থতার কারণে হচ্ছে ভিডিও রেগুলার দেওয়া হয় না, আর আমার মেয়েটাও খুবই অসুস্থ, এই জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তারপরে রোজা, সব মিলিয়ে অনেক কাজ, অনেক প্যারার ভেতরে দিয়ে দিন যাচ্ছে, সেজন্য আমি রেগুলার কোনো কিছুই দিতে পারছি না। তো তারপরেও আমাকে যারা পছন্দ করেন, আমার যারা ভালোবাসার মানুষ আছেন, তারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি হালিমের ডালটা দিয়ে দিয়ে কিছু পানি দিয়ে দিলাম, কারণ এটা ভালোভাবে ফুটতে দিতে হবে, সিদ্ধ হতে হবে। তো সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। আর এর ফাঁকে আমি চলে আসলাম আমার পুদিনা গাছের পাতা নিতে। পুদিনা পাতা যেহেতু আমার বাসায় ধনে পাতা ছিল না, তো ভাবলাম যে কয়টা পুদিনা পাতা তুলে নিয়ে আসি। আর আমি আর আমার মেয়ে খাবো, সেহেতু অল্প হলেই হয়ে যাবে। তো সেজন্য পুদিনা পাতাগুলো তুলে নিয়ে যাচ্ছি। আর এইটুকু পাতা কুচি করে আমি দিয়ে দেব। পুদিনা পাতা দিলে কিন্তু বেশ ভালোই লাগে ফ্লেভার, আর পুদিনা পাতার ফ্লেভার আমার তো খুবই ভালো লাগে। আর একটু পাতলা করে বানিয়েছি, যেহেতু আরেকবার জাল দেওয়া লাগবে, জাল দিলে পরে একটু ঘন হয়ে যাবে। আর বেশি ঘন যেহেতু আমি এটা পরোটা বা হচ্ছে নান রুটি বলেন কোনো কিছু দিয়েই খাবো না, এমনি এমনি খাবো, সেজন্য একটু আমি পাতলা করেই বানিয়েছি। আর শসা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ ভাজিটা একটু ছিটিয়ে দিলাম। আর পুদিনা পাতাটা আমি আগেই দিয়ে দিয়েছি, এই যে লেবু একটা চিপে দিয়ে দিতে হবে। ব্যাস, হালিম রেডি। তো আপনারা কে কে হালিম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।